তো হ্যালো ফ্রেন্ডস, আমি প্রীতম, তোমরা দেখছো আমার YouTube channel P N Birds Home। আমার ইউটিউব চ্যানেল দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। তো আজকের মনে প্রচণ্ড বৃষ্টির মধ্যেও আমি তোমার মগরাহাট ভিজিট করতে গিয়েছিলাম। তো বুঝতেই পারিনি যে এতটাই বৃষ্টি হবে। তো অনেকেই বলে যে বৃষ্টির মধ্যে পায়রার দাম অনেকই কম থাকে, তো তাই জন্যে আমি আপনাদের মনে সেটাই মনে দেখাতে গিয়েছিলাম যে বৃষ্টির মধ্যে মগরাহাটে পায়রার দাম কেমন হচ্ছে। তো সত্যি করে বলতে এতটাই বৃষ্টি হয়েছে যে মনে কেউ পায়রা নিয়ে আসতেই পারেনি। তো কয়েকটা ব্যবসায়ী তোমার পায়রা এনেছিল, তাদেরই তোমার কিছু পায়রার কালেকশান আমি আপনাদের দেখিয়েছি। আপনারা তোমার ভিডিওটা কন্টিনিউ করলে বুঝতে পারবেন। আর মানে প্রচণ্ড বৃষ্টি, পুরো মগরাহাটে জল জমে গিয়েছিল ওই হাটের মধ্যে। আপনারা ভিডিওটা কন্টিনিউ করতে পার মানে করলে বুঝতে পারবেন যে কতটা পরিমাণে বৃষ্টি হয়েছে সেই দিনে। আর যারা যারা চ্যানেলে নতুন আছে তোমার, তারা প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও। মানে আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানানো, তো আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানানো, আর আপনাদের শুধু একটাই কাজ করতে হবে, মানে জাস্ট ওই একটু সাবস্ক্রাইব করে দিতে হবে, যেন আপনাদের সাবস্ক্রাইব একটা সাবস্ক্রাইবার আমার একটা ভিডিও বানাতে অনেকটাই মোটিভেট করে। তো তাই জন্যই বলছি আপনারা প্লিজ অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। আমার চ্যানেলে সবসময় তোমার পায়রার দাম কমই থাকে, মানে আমি যে ভিডিওগুলো ছাড়ি অনেকই কম দামের মধ্যে আপনাদের পায়রা কেনার জন্য সুযোগ করে দিই। কেন আপনারা দেখেছেন যে কালদমের বেবি টেবি মানে ছশো টাকায়, আরও একশো টাকা, দেড়শো টাকা, দুশো টাকার মধ্যেও আমি আপনাদের পায়রা সেলের ভিডিও আপলোড করি। তো তাই জন্যই বলছি আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আজকের ভিডিওটা অবশ্যই দেখবেন, খুবই ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে। আর তো চলো এবার বেশি বকবো না, অনেকটাই বক হয়ে যাচ্ছে। তো চলো এবার ভিডিওটা এখানে স্টার্ট করা যাক।
আজকে তোমার বৃহস্পতিবারে মগরাহাট, তো সকাল থেকে প্রচণ্ড মেঘ করে আছে, তার মধ্যেও তোমার আমি মগরাহাট ভিজিট করতে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ কন্টিনিউ তোমার বৃষ্টি অল্প অল্প, মানে মানে যখন থেকে বাড়ি থেকে বেরিয়েছি তখন থেকেই বৃষ্টি তোমার স্টার্ট হয়ে গেছে। এখন তোমার আমি হোটো স্টেশনে দাঁড়িয়ে আছি। তো আকাশে দেখতে পাচ্ছ পুরো একদম কালো মেঘ করে আছে। তো অনেকেই বলে, শুনেছি যে মানে বর্ষার সময় মগরাহাটে পায়রার দাম নাকি অনেকটাই কম থাকে। তো তার জন্যে আজকের আমি আপনাদের সুবিধার্থে তাই জন্যে মগরাহাটে যাচ্ছি যে এখন কেমন দাম চলছে সেটাই দেখার জন্য। ট্রেন চলে এসেছে, এবার ট্রেনে উঠে মগরাহাটে নেমে আপনাদের সাথে কথা হচ্ছে। এখন তোমার ধামুয়া ছেড়ে যাচ্ছি আমি, আপনাদের দেখাচ্ছি যে ওয়েদারটা কেমন হয়ে আছে। তোমার সকাল থেকে পুরো একদম অন্ধকার হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ যেন সন্ধ্যাবেলা। আর টিপ টিপ করে তো কন্টিনিউ বৃষ্টি পড়েই যাচ্ছে, পুরো একদম মেঘ করে আছে। তো দেখা যাক আজ মগরাহাটে গিয়ে তোমার কেমন কি পায়রা আসে আর কেমন কি দাম যায়, সেটাই আজকে আমি দেখাবো আপনাদের। তো এখন তোমার মগরা স্টেশনে নেমে গিয়েছি। তো দেখতে পাচ্ছ এখানে মোটামুটি বৃষ্টি তো পড়েই যাচ্ছে, সকাল থেকে বৃষ্টি টিপ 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 করে পড়ছে, এখনও তোমার বৃষ্টি পড়ছে। তোমার ছাতা নিয়ে যাচ্ছি হাটের দিকটা, দেখতে পাচ্ছ পুরো একদম রাস্তাঘাটে জল মানে জল জল হালকা জমে গিয়েছে। তো হাটের মধ্যে কেমন কি আছে সেটাই আপনাদের আমি দেখাবো। ভিডিওটা আপনারা পুরো একদম শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকুন। তো চল হাটের ভেতরে গিয়ে কথা হচ্ছে।
মগরাহাটে চলে এসেছি, মনে হচ্ছে আজকের আসাটা পুরো একদম বেকার হয়ে গিয়েছে। মানে সামনে তো কিছু পায়রা নেই, আর কতটা করে শুধু জল জমে আছে দেখতে পাচ্ছ। এখানে তোমার খাঁচায় কিছু পায়রা আছে, তো পায়রা আছে কিন্তু যার পায়রা দাদাকে খুঁজে পায়নি, তাই জন্য আপনাদের জাস্ট বাইরে থেকে ওভার ভিউ ভিউগুলোই দেখিয়ে দিচ্ছি। আর এই বৃষ্টির সময় অনেকে পায়রা দেখাতেও চায় না, তো কি করবো দামটাও আপনাদের বলতে পারছি না কেমন কি দাম যাচ্ছে। তো আমার অনুমান তাও ওই হুমারগুলো হাজার টাকা বা আটশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন এই হুমারের জোড়াগুলো। আর বাচ্চা যেগুলো ওই ধারে আছে ওইগুলো আপনারা পাঁচশো ছশো টাকার মধ্যে পেয়ে যাবেন, কোনো প্রবলেম হবে না। আর এখানে তোমার শৌখিন পায়রাও আছে, তোমার সাইড শার্টিং আছে, তোমার মুখী আছে, আর গিরিবাজও কিছু আছে।
না গো, জানি না কার পায়রা।
তো দেখতে পাচ্ছ পুরো একদম জল জমে গিয়েছে, আর মেঘ তো সকাল থেকে করে আছে, বৃষ্টিও পড়তে থাকছে। তো আজকের মানে হাটে লোক আসতে পারে না, কারণ সকাল থেকে বৃষ্টি হচ্ছিলো তো তার কারণে। তো এপাশে দেখতে পাচ্ছ তোমার এক পেয়ার বাচ্চা হুমার আছে, আর এক পেয়ার তোমার ধাড়ি হুমার আছে। তো ওই ধাড়িগুলো তোমার আটশো সাতশো টাকা জোড়ার মধ্যে আপনারা পেয়ে যাবেন, আর বাচ্চাগুলো তোমার পাঁচশো টাকা জোড়ার মধ্যে পেয়ে যাবেন। মানে ওই মানে যার পায়রা সে ছিল না, বাইরে যাদের কাছ থেকে জিজ্ঞাসা করলাম ওই একই ওই দামটা বললো, তো তাই জন্য ওই দামটাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করে দিলাম। আর যেই সামনে পায়রা বসে, সামনে একটাও তোমার পায়রা বসে নে, সামনে পুরো একদম ফাঁকা। তো চলো এবার ভেতরে যাওয়া যাক। তো দেখতে পাচ্ছ তোমার একটা লাল জিরিয়ার পিয়ার দেখতে এলাম, তো ভাবলাম আপনাদেরও ধরে দেখিয়ে দিই। এটা তোমার নটটা আছে, আর নটটার আইস কোয়ালিটি আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি আমি। দেখতে পাচ্ছ তোমার হালকা ঘিয়া চোখের নর আছে, আর এই হলো তোমার ডানা। তো এই পায়রা নিয়ে গেলে উড়বে না, আমি গ্যারান্টি দিচ্ছি। মানে দেখে যতটা মনে হলো এইসব পায়রা নিয়ে গিয়ে আপনারা ব্রিডিং করাতে পারবেন, ভালো তোমার ব্রিডিং করানো যাবে। তো ডানার কোনো টান নেই, কিচ্ছু নেই, পুরো একদম মানে ব্রিডিং পেয়ার। আর মল্টিংয়েও আছে, লেজ পুরো একদম পড়ে গিয়েছে। আর এই হলো তোমার পাঞ্জা দেখতে পাচ্ছ, মানে ফ্রেশ আছে, আপনারা নিয়ে গিয়ে বাচ্চা করাতে পারবেন, কোনো প্রবলেম হবে না। এই হলো তোমার ফুল বডি, আর মোটামুটি সাইজটাও ভালো আছে, আর দামও কম আছে। আর আমি এর মাদাটাও দেখাবো আপনাদের। তোমার একটা পিয়ার আছে, এটা তোমার চোখও মোটামুটি ভালো কোয়ালিটির চোখ আছে, বাট ওড়ার দিক থেকে একদমই ভালো হবে না যা দেখে মনে হলো। আর এটা তোমার মাদাটা আছে, মাদাটাও তোমার হালকা ঘিয়া চোখের আছে। আমি আপনাদের মাদাটার চোখটা দেখিয়ে দিচ্ছি। তো ছটপট করছে ভালো, মানে ছটপটে পিয়ার আছে। তো মাদাটার চোখটাও হালকা ঘিয়া চোখের আছে, আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে মাদাটার চোখটাও ঘিয়া চোখ আছে। আর এই হলো তোমার ডানা কোয়ালিটি। তো নিয়ে গেলে আপনারা ব্রিডিং করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। আর জোড়াটা তোমার জোড়াটার দাম রেখেছে সাড়ে চারশো টাকা। তো সামথিং কিছু বার্গেনিং চলবে মোটামুটি। আপনাদের মানে বেশি পায়রা আসলে তো অবশ্যই দেখাতাম, বাট পায়রা অনেকটাই কম এসেছে, তাই জন্য দেখাতে পারলাম না বেশি।
তোমার এখন এক পেয়ার সবুজ ম্যাড্রাস তোমার ধরে নিয়েছে, জোড়া আছে তো? এর মধ্যে কোনটা নর হবে কোনটা মাদা হবে?
এটা নর, এটা মাদা।
তোমার এটা নর, এটা তোমার নর আছে, সবুজ ম্যাড্রাস নর। আর এটা তোমার মাদা আছে। এই ডিম বাচ্চা ওকে আছে তো? ডিম বাচ্চা তোমার ওকে আছে। কেমন দাম রেখেছে জোড়াটার?
আটশো টাকা।
আটশো টাকা। বৃষ্টি হচ্ছিলো, বৃষ্টি হচ্ছিলো, দাম কম নাকি?
হুম, বৃষ্টির জন্য আজকে একটু দাম কম আছে।
তোমার জোড়ার দাম রেখেছে আটশো টাকা। ডিম বাচ্চা পুরো একদম ওকে আছে। কার যদি লাগে আপনারা নিতে পারেন। দাদা তোমার রোজই মগরাহাটে, মানে দুটো হাটই মগরাহাটে বসে, আমি নাম্বারটাও দিয়ে দেবো আপনাদের। একদম জেনুইন পেয়ার আছে, কার যদি লাগে আপনারা অবশ্যই নিতে পারেন। ঠিক আছে। এখন তোমার এক পেয়ার ঝিরিয়া ম্যাড্রাস ধরে নিয়েছে। ঝিরিয়া ম্যাড্রাস তো তোমার ঝিরিয়া ম্যাড্রাসের পেয়ার আছে। এর মধ্যে কোনটা নর কোনটা মাদা?
হ্যাঁ,
নর কোনটা মাদা কোনটা?
এর মধ্যে এটা মাদা আছে, এটা নর আছে।
এটা তোমার নর আছে, এটা একটা মাদা আছে। আমি আপনাদের চোখটা দেখিয়ে দিচ্ছি। এটা তোমার নর আছে, আর এটা তোমার মাদা আছে তো? এটা তোমার মাদা আছে। ডিম বাচ্চা ওকে আছে তো? ডিম বাচ্চা তোমার ওকে আছে। কেমন দাম রেখেছে এই দুটো?
সাতশো টাকা জোড়া।
এই দুটো তোমার জোড়ার দাম রেখেছে সাতশো টাকা। তো সকাল থেকে কন্টিনিউ বৃষ্টি হচ্ছে, তার কারণে তোমার মগরাহাটে পায়রার দাম এখন অনেকটাই কম আছে।
পাটটা পায়রা আছে,
পারতে পারবে, নিয়ে গেলে উড়াতেও পারবে,
এখন পড়ে যাচ্ছে
নিয়ে গেলে উড়াতেও পারবে তো নিয়ে গেলে উড়াতেও পারবে, কোনো অসুবিধা হবে না। জোড়ার দাম রেখেছে সাতশো টাকা। বার্গেনিং চলবে তো? সাতশো টাকা দাম রেখেছে, তার উপরে তোমার বার্গেনিংও চলবে। ঠিক আছে।
কালো পায়রা, কালো তো কি সেট আছে নাকি? এক সেট দেখা যাবে নাকি? দেখা যাবে না। দু হাজার টাকা জোড়া আছে।
এখন তোমার আর এক পেয়ার কালাঙ্কা ম্যাড্রাস, কালাঙ্কা ম্যাড্রাস আছে।
কালাঙ্কা
এ দুটো পাটটা আছে না?
পাটটা আছে,
কালাঙ্কা ম্যাড্রাস তোমার পাটটা আছে। নর কোনটা মাদা কোনটা বলা যাবে?
এইটা নর আছে, এটা মাদা আছে, সাদাটা মাদা।
এটা নর, তাই তো?
হ্যাঁ,
এটা তোমার নর আছে কালাঙ্কা ম্যাড্রাস, আর এটা তোমার মাদা আছে। এখন তোমার পাটটা পায়রা আছে, নিয়ে গেলে উড়াতেও পারবে, কোনো অসুবিধা হবে না। এই দুটো জোড়ার কেমন দাম রেখেছে?
আটশো টাকা
এই দুটো তোমার জোড়ার দাম রেখেছে আটশো টাকা। বার্গেনিং চলবে তো?
বার্গেনিং চলবে।
বার্গেনিং তোমার চলবে। জোড়ার দাম রেখেছে আটশো টাকা। ঠিক আছে।
এসব মাদি দেখা যায় না, বুঝতে পারলে?
পুরাতন লাইনের আছে,
হ্যাঁ, পায়রাটা একটু বয়স হয়েছে।
এটা সিঙ্গেল।
হ্যাঁ, সিঙ্গেল মাদা আছে,
এটা সিঙ্গেল কেমন দাম রেখেছে?
হাজার টাকা দাম আছে।
সিঙ্গেল তোমার হাজার টাকা আছে।
এর বাচ্চা রেজাল্ট আছে ভালো।
বার্গেনিং চলবে তো?
হ্যাঁ, একটু বার্গেনিং চলবে।
তোমার সিঙ্গেল দাম রেখেছে হাজার টাকা, তার উপরে তোমার একটু বার্গেনিংও চলবে। ঠিক আছে।
দু হাজার।
এখন তোমার এক পেয়ার কালা সবুজ তোমার ধরে নিয়েছে। এর মধ্যে নর কোনটা মাদা কোনটা?
এইটা নর আছে, এটা মাদা আছে।
এটা নর, এটা তোমার নর আছে, কালা সবুজ নর।
হুম,
তোমার তিন পর এখনো বাকি আছে তো?
পায়রার ধাড়ি হয়েছে, পাটটা থেকে ধাড়ি হয়েছে।
আর এটা তোমার মাদা আছে। আর নিয়ে গেলে ডিম বাচ্চা ভালোভাবে করাতে পারবে।
হ্যাঁ, এইসব পায়রা ডিম বাচ্চা করবে, কারণ পাটটা থেকে ধাড়ি হয়েছে, সবে ধাড়ি পায়রা নয়।
পাটা দেখি একটু, পাটা।
একদম অরিজিনাল তাই তো?
হ্যাঁ অরিজিনাল, জিপ টিপ সব দেখিয়ে দেবো।
এ জোড়ার কেমন দাম রেখেছে?
দু হাজার টাকা দাম আছে।
জোড়ার তোমার দাম রেখেছে দু হাজার টাকা। জিপটাও আমি দেখিয়ে দিচ্ছি,
জিবির মাথা দেখে না।
পুরো একদম অরিজিনাল আছে। দু হাজার টাকা দাম রেখেছে তোমার, তার উপরে বার্গেনিংও চলবে। ঠিক আছে।
একটা এলাহাবাদি লাইনের বেলে আছে।
সিঙ্গেল
হ্যাঁ বেলে নড় আছে এলাহাবাদি লাইন। পায়রাগুলো ভিজে গিয়েছে বলে একটু এরকম গায়ের কালার লাগছে, তবে কালার খুব সুন্দর।
এলাহাবাদি লাইনের তোমার সিঙ্গেল নর আছে, নট বললে তো
একটা নর পায়রা
সিঙ্গেল তোমার নর আছে। এটা কেমন দাম রেখেছে সিঙ্গেলের?
আটশো টাকা।
এটা তোমার সিঙ্গেলের দাম রেখেছে আটশো টাকা। বার্গেনিং চলবে তো? বার্গেনিংও চলবে তার উপরে। ঠিক আছে। এ কি আছে এটা?
লাল ছাক্কা নর আছে।
নর। এটা লাল ছাপকা তোমার নর আছে।
হ্যাঁ নর পায়রা।
আর ডাঁড়া দেখি, ডাঁড়াটা ডাঁড়াটা এটা সিঙ্গেলের কেমন দাম রেখেছে?
হ্যাঁ সিঙ্গেলের দাম আছে ছশো টাকা।
ছশো টাকা এটা। তো তোমার এটা সিঙ্গেলের দাম আছে ছশো টাকা, তার উপরে তোমার বার্গেনিংও চলবে, কোনো অসুবিধা নেই। আর ছাড়া দেখি নটটা, যা দাও দে না। সিঙ্গেল তোমার নর আছে,
এটা বাইরের হুমার আছে।
সিঙ্গেল
হ্যাঁ সিঙ্গেল নর আছে।
সিঙ্গেল তোমার নর আছে। এটা বেশ বিগ সাইজের আছে।
হ্যাঁ
সিঙ্গেল তোমার নর। এটা তোমার সিঙ্গেলের কেমন দাম রেখেছে?
সিঙ্গেল তেরোশো টাকা দাম আছে।
এটা তোমার সিঙ্গেলের দাম আছে তেরোশো টাকা। পায়ে পর আছে নাকি?
হ্যাঁ
পায়ে তোমার হালকা পর আছে। ছাড়া দেখি, একদম লং সাইজের
এখানে দুটো মালবাই আছে দেখায়,
মালবাই। জোড়া আছে নাকি?
জোড়া নয়, এটা মাদা আছে, এটা নর আছে, জোড়া করে নিতে পারবে।
নিয়ে গেলে জোড়া করে নিতে হবে তাই তো? তো নিয়ে গেলে তোমরা জোড়া করে নিতে পারবে। এটা তোমার নর আছে, আমি চোখটা দেখিয়ে দিচ্ছি। এটা তোমার নর আছে, আর এটা তোমার মাদা আছে। আর ডিম ওকে আছে তো?
এখন জোড়া বসালে ডিম বাচ্চা করবে, তবে জোড় নয়।
কেমন দাম রেখেছে দুটো?
দুটো তেরোশো টাকা দাম আছে।
তেরোশো টাকা।
হ্যাঁ
তো মালবাইয়ের পেয়ার আছে তোমার তেরোশো টাকা দাম আছে। বার্গেনিং চলবে তো?
মালবাই ভাঙানো পায়রা,
ভাঙানো, ক্রস করানো।
অরিজিনাল দাম শুনলে তো লোক পালাবে।
হ্যাঁ ছাড়া দেই। তো তেরোশো টাকা জোড়ার দাম আছে, অবশ্যই বার্গেনিং চলবে।
তো আপনাদের আমি হাটের মধ্যে কিছু পায়রা দেখানোর চেষ্টা করলাম। তো দেখতে পাচ্ছ বাইরে মনে কেউই পায়রা নিয়ে বসেনি, একটা দাদা বসে আছে।
আবার
আর সকাল থেকে তোমার কন্টিনিউ বৃষ্টি পড়ছে, তার মধ্যে আপনাদের জন্য আমি ভিডিও বানালাম। তো এত কষ্ট হচ্ছে আপনাদের জন্য।
দুশো টাকা দিয়ে একটা মদ্দা পায়রা কিনেছি,
আপনাদের শুধু জাস্ট একটাই কাজ করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে। আপনাদের একটা সাবস্ক্রাইবার মানে আমার অনেকটাই একটা ভিডিও বানাতে মোটিভেট করে, তো তাই জন্য বলছি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।
আর আমি একশো টাকা।
পুরো একদম মেঘলা করে আছে দেখতে পাচ্ছ। আর ভিডিও বানালাম পুরো একদম অন্ধকার লাগলো, আপনারা মানে বুঝতে পারছেন যে কতটা মেঘলা করে আছে। তো এখন তোমার মানে মগরাহাট থেকে হোঁটরে চলে এসেছি, হোঁটরে নেবেও তোমার কন্টিনিউ বৃষ্টি হয়েই যাচ্ছে। তো হোঁটরেও আমি অনেকক্ষণ বসে আছি, কিন্তু তোমার বাড়ি যেতে পারছি না, সকাল থেকে মানে এতটা বৃষ্টি হচ্ছে। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে। আর এতটা বৃষ্টির মধ্যে মানে সবাই ভিডিও বানায় না, আমি আপনাদের জন্যই বানালাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ হচ্ছে। আমরা ফের কোনো নতুন ছিল ভিডিও সকলের জন্য আসছি।